তারেক জিয়া প্রজন্ম দল ঢাকা মহানগর দক্ষিণের নবগঠিত কমিটির উদ্যোগে আজ সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে সংগঠনের কেন্দ্রীয় কমিটি সহ সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম মেহেদী মল্লিক ও ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত কমিটির বিপ্লবী সভাপতি এইচ এম ইমরান হোসেন, বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করে। এ সময় আরও উপস্থিত ছিলেন নবগঠিত কমিটির সহসভাপতি আবু তাহের, সহসভাপতি রেজাউল করিম, সহসভাপতি মোহাম্মদ রাজু সানা, সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, সহ সাধারণ সম্পাদক হরিহর রায় তনু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম রাসেল শিকদার, প্রচার সম্পাদক রবিউল ইসলাম রাজু, তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইকরামুল সহ নবগঠিত কমিটির অন্য নেতৃবৃন্দরা। সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের বর্ণনা ও সংগঠনের সকল বিষয়ে কিছু বক্তব্য রাখেন তারেক জিয়ার প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম মেহেদী মল্লিক।
সাংগঠনিক যে দক্ষতা এবং সাংগঠনিক যে পটভূমি, সেগুলোকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি এবং সম্মানিত বিপ্লবী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ ভাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিকাল তিনটায় বিশাল এক র্যালির আয়োজন করেন বিএনপি। এছাড়াও সারা দেশে নানা কর্মসূচি পালন করছে বিএনপি। মালি আহমেদ পায়েল, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।